আজকে বাংলাদেশ সময় রাত ৯টায় আরব আমিরাতের সাথে দুই ম্যাচের টি-20 সিরিজের প্রথম শুরু হচ্ছে। তার আগে আসলে কিছু ইনসিডেন্ট ঘটে গেছে, যেমন বাংলাদেশের দুই ক্রিকেটার নাহিদ রানা এবং রিশাদ হোসেন সময় দলের সঙ্গী হতে পারেননি। তারা দুই রাত এয়ারপোর্টে আটকে ছিলেন আরব আমিরাতের এয়ারপোর্টে। এরপর হচ্ছে গতকাল মধ্যরাতে তারা আসলে দলের সঙ্গে হয়েছেন। তো এমতো অবস্থায় আরেকটা ক্রিকেটারকে উড়িয়ে নেওয়া হয়েছে, নাসুম আহমেদ। তো এসব কিছু নিয়ে আসলে কথা বলবো। ম্যাচ শুরু হওয়ার কিছুক্ষণ বাকি, আর তার আগে আসলে দলের যে হচপচ অবস্থা সেটা নিয়ে আসলে দলটা কতটুকু ফিট অবস্থায় আছে। স্বাগত জানাচ্ছি মামুন ভাই আপনাকে।
ধন্যবাদ।
মামুন ভাই, আজকে যেই সিরিজটা শুরু হচ্ছে একটু পরে রাত ৯টায়, সে সিরিজের আগে যেই পরিস্থিতিটা তৈরি হয়েছে এটা কি আদর্শিক মনে হয়, বা মানে এটা কি দলের জন্য কি একটা অস্বস্তিকর নয়?
অবশ্যই অস্বস্তিকর। আমরা জানি যে এখানে কিন্তু মুস্তাফিজকেও আইপিএল এর জন্য একটা এনওসি দেওয়া হয়েছে। তিনি শেষ পর্যন্ত হয়তো আজকের ম্যাচ খেলবেন কিনা এটা একদম নিশ্চিতভাবে কিন্তু জানাও যাচ্ছে না। তবে যেহেতু নাহিদ রানা এবং নাহিদ রানার মতো একজন পেসার তিনি কিন্তু যেতে পারেননি সময় মতো। নাহিদ রানার জন্য কিন্তু এই ওভারনাইট জার্নি করে এই অবস্থায় মানে আটকা থেকে তারপরে গিয়ে রিফ্রেশ হয়ে খেলা একজন পেসারের জন্য কিন্তু খুব কঠিন। স্পিনার রিশাদ হোসেন তিনি হয়তোবা এটা মেক আপ করে নিতে পারবেন, তিনি হয়তোবা খেলতে পারবেন। কিন্তু নাহিদ রানার জন্য যেহেতু উনি ফাস্ট বোলার, আমরা জানি যে 140 ক্রস করে তার এভারেজ কিন্তু স্পিড থাকে এবং সেই কারণে তার কিন্তু একটু রেস্টের প্রয়োজন আছে।
হ্যাঁ হ্যাঁ।
এখন এই রেস্টটা যথার্থ সময় তিনি পেয়েছেন কিনা, কারণ আজকে রাত 9টার টিম হিসেবে আমার মনে হয় যে এটা যদি বাংলাদেশ দলেরই এখানে ব্যর্থতা হিসেবে আমি এটা মেক আপ করে নিয়ে বাংলাদেশ ভালোভাবে নামতে পারবে।
আচ্ছা, এমনিতে তো আসলে ব্যাটিং একটু ঝামেলা আছে। ঝামেলাটা কি আসলে যে খুব বেশি মিডল অর্ডার ব্যাটার না, মিডল অর্ডার ব্যাটার কিন্তু তাওহিদ হৃদয়। যাদেরকে মিডল অর্ডার ভাবা হচ্ছে জাকির গনি কিংবা শামীম হোসেন পাটোয়ারি, তারা কিন্তু লেট অর্ডারে আসলে পারফরমেন্স করে আসছে। সে জায়গা থেকে যদি আমি বলি ব্যাটার কিন্তু সে করতে পারে নাই। সৌম্য সরকার কিছুটা টাচে থাকলেও লিটন দাস, শান্ত কিন্তু টাচে নাই। তো আপনার কাছে কি মনে হয় ব্যাটিং অর্ডারটা কেমন হলে পারফেক্ট হয়?
আমার মনে হয় এখানে পারভেজ হোসেন ইমন যেহেতু আছে, ঠিক আছে, পারভেজ হোসেন ইমন আপনারা জানেন যে সর্বশেষ ওয়েস্ট ইন্ডিজ ট্যুরে কিন্তু বেশ একটি ভালো ইনিংস খেলেছিলেন।
হ্যাঁ, এবং ঢাকা প্রিমিয়ার ডিভিশনেও কিন্তু রানের মধ্যে এক্স্যাক্টলি।
হ্যাঁ, প্রিমিয়ার লিগেও তিনি কিন্তু দুর্দান্ত পারফর্ম করেছেন এবং অধিকাংশ ম্যাচেই কিন্তু তিনি টি-20 মেজাজেই খেলেছেন।
আচ্ছা,
তার মানে আমার মনে হয় যে পারভেজ হোসেন ইমন তো অবশ্যই ওপেনিং এ থাকা দরকার, আমার এটি মনে হয়। আর তানজিদ হাসান তামিম তিনি কিছুটা মানে ধারাবাহিকতার সমস্যা আছে, যার কারণে ওখানে আমার মনে হয় যে সৌম্য সরকার টি-20 ফরম্যাটে যদি বলি সর্বশেষ কয়েকটা ম্যাচ তিনি ভালো খেলেছেন।
হ্যাঁ,
তারপরে যদি আমরা আরেকটা ব্যাপার ভাবি যে গ্লোবাল সুপার লিগ, সেখানেও কিন্তু সৌম্য সরকার বেশ ভালো করেছিলেন।
ডেফিনিটলি।
তো আমার মনে হয় যে সৌম্য এবং পারভেজ হোসেন ইমন যদি ওপেনিং করেন এবং নাজমুল হোসেন শান্ত যদি একটু ডাউন অর্ডারে খেলেন, তাহলে মিডল অর্ডারের যে এই সমস্যাটা এটা হয়তো বা কাটিয়ে উঠবে।
হ্যাঁ।
আর তাওহিদ হৃদয় তিনি ডিপিএলেও বেশ কিছু ব্যক্তিগত ঝামেলার কারণে কিংবা আচরণগত ঝামেলার কারণে একটু সমস্যায় ছিলেন, তারপরে পারফরমেন্সটাও তার সেরকম প্রত্যাশা মাফিক ছিল না।
মানে প্রত্যাশা মতো না।
তো আমার মনে হয় যে তাওহিদ হৃদয়ের কে নিয়ে অত বেশি আশা করা ঠিক হবে না, কিন্তু তাকে তার উপরে ভরসা করা ছাড়াও কিন্তু এই মুহূর্তে বাংলাদেশের কোনো উপায় নেই। কারণ হচ্ছে মিডল অর্ডার যদি জেনুইন মিডল অর্ডার ভাবি, তাহলে কিন্তু এই মুহূর্তে তাওহিদ হৃদয় এই টিমটার মধ্যে।
হ্যাঁ। এর মধ্যে আছেন।
আর শামীমের কথা বললেন, তারা তো আসলে লেট অর্ডার, শেষের দিকে একটি ক্যামিও ইনিংস খেলবেন, ভালো একটা ইনিংস খেলবেন, খেলে কিন্তু তারা উপরের সারির 4-5 জন যা করবেন তার উপরে কিন্তু শামীম একটা ভালো কিছু করতে পারবেন।
হ্যাঁ, এক্সাক্টলি। করতে পারে।
তার মানে উপরের যে কয়জনের কথা বললাম এই কয়জন যদি ভালো করতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু আরব আমিরাত কিন্তু খুব ভালো টিম এটাও না, কিন্তু তারা এই পরিচিত মাঠ, তাদের নিজেদের মাঠ, তারা এখানকার সবকিছু জানে।
হুম।
এবং এখানে আপনার ভুলে গেলে চলবে না, নিউজিল্যান্ডের মতো দলকে টিম সাউদির ক্যাপ্টেন্সিতে খেলেছিল 2023-এ, এই টিমটাকে কিন্তু এই আরব আমিরাত না হারিয়ে দিয়েছিল এবং সেখানে নিয়মিত নিউজিল্যান্ডের নিয়মিত 5-6 জন ক্রিকেটার মনে হয় খেলেছিলেন, সবাই খেলে নাই।
আচ্ছা। মানে টাফ টাইম দিছিল। হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা হারিয়েছিল। হ্যাঁ, রাইট। আচ্ছা।
কিন্তু তারপরেও বলবো তো নিউজিল্যান্ডের মতো একটি টিমকে এইভাবে হারিয়ে দেওয়া, এটা অবশ্যই আপনাকে কিন্তু বিবেচনা করতে হবে। আর আরেকটা কথা, 2022 সালে যখন দুইটা টি-20 খেলে বাংলাদেশ দল এই আরব আমিরাতের সাথে, সেবার খেলেছে দুবাইয়ে, সেই দুবাইয়ে কিন্তু বাংলাদেশ খুব চ্যালেঞ্জে পড়েছিল। প্রথম ম্যাচটা হারতে হারতে মাত্র 7 রানে জিতেছে, আর পরের ম্যাচটা 32 রানে জিতেছে, একটু ভালোভাবে জিতেছে।
হ্যাঁ, ১ম ম্যাচটা তো হারতে, হারতে জিতেছিল। হ্যাঁ, এক্সাক্টলি।
কিন্তু পরের ম্যাচটাতেও আমরা দেখেছি ইউএই খুব ভালো খেলেছে।
একটু কলাপ ছিল। তো এখন আপনি আপনি ওপেনিং এ হিসাবে সেটেল করছেন হচ্ছে সৌম্য সরকার এবং পারভেজ। তানজিদ হাসান তামিমও কিন্তু বেশ ফর্মে আছে। কিন্তু তাকে কি আপনি বিবেচনা তাহলে করছেন না আপনার একাদশে?
না, এটা হতে পারে তানজিদ হাসান তামিম কিংবা সৌম্য সরকারের মধ্যে যে কোনো একজন একটু মানে ওয়ান ডাউনে খেললেন, চারে হয়তো বা খেললেন নাজমুল হোসেন শান্ত,
লিটনও তো আছে ক্যাপ্টেন।
পাঁচে লিটনও আছেন। লিটনকে এখন ওপেনিং করাবে নাকি মাঝে খেলাবে এটি আসলে আমরা ঠিক ক্লিয়ার না। কারণ হচ্ছে যে তিনি যেহেতু সর্বশেষ টি-20-র যদি 20-25টার মতো ইনিংস যদি আমরা দেখি, মাত্র একটি 42 রানের ইনিংস আছে আর একটা 50+ স্কোর আছে। এছাড়া বাকি ইনিংসগুলোতে কিন্তু তার অবস্থা খুবই খারাপ ছিল। তো তার মানে তাকে হয়তো বা ডাউন অর্ডারে আমরা দেখেছি যে খেলানো হয়েছে বেশ কয়েকটা ম্যাচে, তাকে হয়তো বা ডাউন অর্ডারে খেলানো হতে পারে। এমন হতে পারে যে উইকেট কিপিং ব্যাটার হিসেবে, আর তিনি তো আসলে খুবই মানে শৈল্পিক একজন ব্যাটার হিসেবে আমরা জানি যে বাংলাদেশের আর কেউ তার মতো শিল্প তার মতো নেই।
হ্যাঁ, পরিচিত। মধ্যে নাই নেই।
তো আমার মনে হয় যে তিনি যদি একটু দেখে শুনে তার সুযোগ পান, একটু হয়তো বা সময় লাগবে, এবং যেই ভুলগুলো তিনি করেছেন, তার হয়তোবা দেখা গেছে বল শট সিলেকশনে কিছু সমস্যা ছিল, তারপরে পা নিয়ে যাওয়ার ক্ষেত্রে একটি সমস্যা ছিল, এই ব্যালেন্সগুলো যদি তিনি ঠিক করতে পারেন, আমার মনে হয় যে তার জন্য খুব ভালো ইনিংস খেলা সম্ভব হবে। সেটি ওপেনিং পজিশনের মতো তাকে, যেহেতু অনেকগুলো ওপেনার রয়েছে, আমার মনে হয় না যে তাকে ওপেনিং করানো হবে।
হবে। হুম।
যদি ওপেনিং করেন যে ডান হাতি এবং বাঁ হাতি, সেক্ষেত্রে ওপেন করতেও পারেন, তখন সরকার কিন্তু আবার নিচে আসবে, ঠিক আছে।
আবার নিচে আসবে। এক্সাক্টলি। তো মানে লাস্ট প্রশ্ন মামুন ভাই, এই যে সিরিজটা স্বাভাবিকভাবেই বাংলাদেশ র্যাঙ্কিং এ উপরের দল, 15 নম্বরের দল হচ্ছে আরব আমিরাত। আমাদের তো প্রত্যাশা থাকবে আসলে খুবই প্রভাব বিস্তার করে যেতে। আপনার কাছে রেজাল্টটা আসলে কেমন প্রত্যাশা করছে?
আমার কাছে যেটা মনে হয় যে অবশ্যই এখানে ইউএই তো সবসময় আর ম্যাচ খেলার সুযোগ পায় না বড় দলগুলোর সঙ্গে, তারা কিন্তু সবসময় চেষ্টায় থাকে যে বড় দলগুলোর সাথে যখন খেলা হবে, সুযোগটা থাকবে, তখন কিন্তু তারা সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করবে।
হ্যাঁ।
আমরা যদি দেখি ইউএই সর্বশেষ ম্যাচ খেলেছে কিন্তু গত ডিসেম্বরে, মনে হয় একটা সিরিজ ছিল, ত্রিদেশীয় সিরিজ, যেখানে সৌদি আরব ছিল, কুয়েত ছিল।
হুম।
সৌদি আরবের কাছে কিন্তু এই আরব আমিরাত 11 রানে হেরেছে, তারপরে কুয়েতের কাছে সাথে মাত্র 2 রানে জিতেছে।
আচ্ছা।
তার মানে কুয়েত সৌদি আরব কিন্তু এখানে এখনো পর্যন্ত ওইভাবে কনসিডারেবল দল না।
না।
তাদের সঙ্গে তখন তাদের এরকম অবস্থা, তাহলে বাংলাদেশের সাথে আসলে তারা কতটুকু করবে এটা নিয়ে যদিও একটু সংশয় আছে, তারপরেও আমি বলবো যে তাদের প্রিভিয়াস রেকর্ড যেটা বললাম নিউজিল্যান্ডের সঙ্গে এবং বাংলাদেশের সঙ্গে এবং বড় দলগুলোর ব্যাপারটা বললাম, তাদের সাথে কিন্তু তারা একদম হার্ড ফাউট করার চেষ্টা করে, তারা চেষ্টা করে যে কিছু একটা করে দেখাতে হবে এই জিতটা এবং নিজেদের মাটিতে খেলার একটা, নিজেদের পরিচিত জায়গায় খেলার একটা ব্যাপারটা। আমার মনে হয় যে বাংলাদেশকে অবশ্যই সতর্ক হয়ে খেলতে হবে। কারণ হচ্ছে বাংলাদেশের প্রেক্ষিত যদি আমি আপনাকে বলি, আপনি নিজেও জানেন যে পচা শামুকে পা কাটা, এই সুযোগ এইটা কিন্তু বাংলাদেশের খুবই আছে, ঠিক আছে।
হ্যাঁ, হ্যাঁ। আছে, হ্যাঁ, চান্স আছে। আশা করি বাংলাদেশ দল ভালো করবে। দর্শক শুনছিলেন আসলে বাংলাদেশ এবং আরবের ম্যাচে কি হতে পারে, স্কোয়াডটা, একাদশটা কেমন হতে পারে, কম্বিনেশন কেমন হতে পারে এবং প্রত্যাশা করা শুনছিলাম। ধন্যবাদ মামুন ভাই সঙ্গে থাকার জন্য। আপনারা সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। ধন্যবাদ।